আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা জানেন যে প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে স্বর্ণের আপডেট খবর সম্পর্কে জানিয়ে দেওয়া হয়, তো আজকেও তার ব্যতিক্রম নয়। স্বর্ণের দামের চেয়ে আপনাদের সময়ের মূল্য অনেক বেশি, তাই আমি সবসময় চেষ্টা করি যে অল্প সময়ের মধ্যে আপনাকে জানিয়ে দিতে যে কেমন থাকছে স্বর্ণের দাম। সরাসরি আমরা চলে যাব বাজুসের ওয়েবসাইটে, ওখান থেকে আমরা দেখে নেব কেমন থাকছে আজকে স্বর্ণের দাম। তো বলে রাখি যে বাজুস কি, বাজুস হচ্ছে বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন, যেখান থেকে বাংলাদেশের স্বর্ণ আমদানি করার পরে স্বর্ণের দাম নির্ধারণ করা হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে সবার উপরে বাইশ ক্যারেট, বাইশ ক্যারেটের আজকে প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে এগারো হাজার নয়শত পঞ্চান্ন টাকা। বলে রাখি যে গ্রাম হচ্ছে স্বর্ণ বেচা কেনার আন্তর্জাতিক পরিমাপ। গ্রাম হিসেবে আপনি সারা বিশ্বে যে কোনো দেশ থেকে স্বর্ণ কিনতে পারবেন। এবং একুশ ক্যারেট, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে এগারো হাজার চারশত এগারো টাকা। আঠারো ক্যারেট, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে নয় হাজার সাতশত একাশি টাকা। এবং সর্বশেষ ট্রেডিশনাল Gold অর্থাৎ সনাতন পদ্ধতি, সনাতন পদ্ধতিতে এক গ্রাম স্বর্ণের দাম হচ্ছে আট হাজার একত্রিশ টাকা। তো বলে রাখি যে এক ভরি, এক ভরি সমান এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম, অর্থাৎ এগারো দশমিক ছয় ছয় চার গ্রামে হচ্ছে এক ভরি। তো আপনারা প্রতি গ্রাম স্বর্ণকে এগারো দশমিক ছয় ছয় চার দিয়ে গুণ করলে এক ভরি স্বর্ণের দাম পেয়ে যাবেন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।